কঙ্কর রকেট, যেইটা প্রতি ঘন্টায় 1000 কিলোমিটার বেগে ছুটত। এরপরে আবিষ্কার করলাম আমরা বোম সুপারসনিক, যেটা প্রতি ঘন্টায় 1300 কিলোমিটার বেগে ছুটত। এরপরে নীল আর্মস্ট্রং, মাইকেল কলিং 1969-এ যে চাঁদে গিয়েছিলেন, ওই যেই রকেটে করে চাঁদে গিয়েছিলেন, যেই মহাকাশ যানে চাঁদে গিয়েছিলেন অ্যাপোলো, ওইটা এত দ্রুত গতি সম্পন্ন যে প্রতি সেকেন্ডে 11 কিলোমিটার বেগে ছোটে, প্রতি মিনিটে 660 কিলোমিটার যায়, প্রতি ঘন্টায় 39,000 কিলোমিটার বেগে ছুটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানুষ সেই দেশ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই জুমার নামাজে আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনা করব দাজ্জাল সম্পর্কে, শেষ জামানায় কিভাবে সে আগমন করবে এবং বর্তমান ফিলিস্তিন এবং ইসরায়েল এই ভূমির মূলত রহস্য কি, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো জুমার সময় যেহেতু অল্প থাকে, সরাসরি দাজ্জাল সম্পর্কে কিছু জেনে নেই। প্রথমে দাজ্জালের পরিচয় জানা দরকার যে আসলে সে কি, কি ধরনের জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে উনি দাজ্জাল সম্পর্কে কথা বলতেছিলেন। আলোচনা এত ব্যাপক ছিল, উনি যেভাবে আলোচনা করতেছিলেন, সাহাবীরা মজলিস থেকে উঠে একটা খেজুরের বাগানে চলে গেলেন, কিছুক্ষণ পর আবার ঘুরে আসলেন। নবীজি অবস্থা বুঝতে পারলেন, সাহাবাদের জিজ্ঞেস করলেন যে তোমরা কোথায় গিয়েছিলে? বলে, হুজুর আপনি যেভাবে দাজ্জালের আলোচনা করতেছিলেন আমাদের মনে হচ্ছিল যে পাশের খেজুর বাগানে দাজ্জাল অবস্থান করতেছে, তো আমরা এটা দেখার জন্য গিয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিষয়টা এত সহজ না। এই দাজ্জালের ফিতনা থেকে নূহ আলাইহিস সালাম তার কওমকে সতর্ক করেছেন, প্রত্যেক নবী তার কওমকে সতর্ক করেছেন। তবে তারা বিস্তারিত বলেন নাই, তার পরিচয় তুলে ধরার সুযোগ পান নাই। তবে আমি নবী তার পরিচয় তোমাদের সামনে তুলে ধরতেছি। এই দাজ্জাল, ওর চেহারা হবে অনেক বড় আকৃতির, দেহটা হবে অনেক বড়, কপাল হবে উঁচু, চোখ হবে একটা কানা, আর দেহটা লালচে বর্ণের হবে, আর বেটে টাইপের হবে আর কি। ওর ক্ষমতা এত বেশি হবে, জান্নাত জাহান্নাম সে নিজেই তৈরি করে ফেলবে। বৃষ্টি তার কথা শুনবে, পশু পাখি তার কথা শুনবে, অনেক ক্ষমতা তাকে দেয়া হবে মানুষকে পরীক্ষা করার জন্য। বিভিন্ন কিছু আল্লাহ রসুল বললেন সাহাবীদেরকে এবং বললেন যে আমি যদি জীবিত থাকি আর এই সময় যদি দাজ্জাল এসে যায়, আমি একা দাজ্জালের মোকাবেলা করব। আর যদি আমি চলে যাই, এরপরে যদি দাজ্জাল আগমন করে, তাহলে প্রত্যেক মুমিন নিজ দায়িত্বের মোকাবেলা করতে হবে। আর মুমিনদেরকে বাঁচানোর দায়িত্ব স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত এভাবে বলতেছিলেন। তার আরও কিছু বৈশিষ্ট্য আছে। সে মূলত ইহুদি বংশ থেকে আসবে, তার আব্বা মার 30 বছরে কোনো সন্তান হবে না, 30 বছর পরে এই সন্তান জন্মগ্রহণ করবে। চুলগুলো কোকড়ানো থাকবে এবং এই যে কপালে কাফের লেখা থাকবে। যারা কিনা মুমিন, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, লেখাপড়া জানুক না জানুক, এই শব্দগুলো পড়তে পারবে। কাফ ফা র, এই তিনটা অক্ষর লেখা থাকবে। দাজ্জাল এত দ্রুত গতিতে ভ্রমণ করবে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে খুব অল্প সময় লাগবে এবং গোটা পৃথিবী সে পরিভ্রমণ করার সুযোগ পাবে, এমন ক্ষমতা পাবে। এখনই তো দেখেন কত কিছু আবিষ্কার হয়েছে, কত দ্রুত গতিতে যায়। আমরা প্রথমে আবিষ্কার করেছিলাম কঙ্কর রকেট, যেইটা প্রতি ঘন্টায় 1000 কিলোমিটার বেগে ছুটত। এরপরে আবিষ্কার করলাম আমরা বোম সুপারসনিক, যেটা প্রতি ঘন্টায় 1300 কিলোমিটার বেগে ছুটত। এরপরে নীল আর্মস্ট্রং, মাইকেল কলিং 1969-এ যে চাঁদে গিয়েছিলেন, ওই যেই রকেটে করে চাঁদে গিয়েছিলেন, যেই মহাকাশ যানে চাঁদে গিয়েছিলেন অ্যাপোলো, ওইটা এত দ্রুত গতি সম্পন্ন যে মানে প্রচণ্ড গতিতে ছুটে চলতে পারে। প্রতি সেকেন্ডে 11 কিলোমিটার বেগে ছোটে, প্রতি মিনিটে 660 কিলোমিটার যায়, প্রতি ঘন্টায় 39,000 কিলোমিটার বেগে ছুটে।
এখন যেগুলো আবিষ্কার হয়েছে এগুলো আরো দ্রুতগতি সম্পন্ন, ভবিষ্যতে যেগুলো হবে আরো দ্রুতগতি সম্পন্ন হতে পারে। এরকম একটা যানে করে সে চলাচল করবে। আবার এও হতে পারে আল্লাহ পাক তার দেহতেই এমন শক্তি দিয়ে দিবেন সে ইচ্ছা করলে যে কোনো জায়গায় যেতে পারবে। এটার বিভিন্ন ব্যাখ্যা হতে পারে। তাহলে বুঝলাম যে দ্রুতগতি সম্পন্ন হবে দাজ্জাল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা শোনো, এই যে তোমরা মেঘ দেখো, বাতাস মেঘকে যেভাবে উড়িয়ে নিয়ে যায়, দাজ্জালের গতি হবে এর চেয়েও ভয়াবহ। দাজ্জালের এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম থাকবে, শক্তিশালী যুবক হবে। এই যে দাজ্জাল কিন্তু আসলে এই মানব জাতির ভেতর থেকে, এটা কিন্তু জিন ফিরেস্তা এমন কিছু না, সেও একটা মানব জাতির ভেতর থেকেই হবে, ইহুদি বংশ থেকে হবে। তাহলে হাতে জান্নাত জাহান্নাম থাকবে। মানুষকে গিয়ে বলবে যে আমার উপরই মানানো, আমি ঈশ্বর, আমি আল্লাহ। তো যারা কিনা মুমিন না তারা তো বিশ্বাস করে ফেলবে, অলৌকিক ঘটনাগুলো দেখে তারা বিশ্বাস করবে। তখন দাজ্জাল তার জান্নাতে তাকে প্রবিষ্ট করাবে। আর যারা বিশ্বাস করবে না, বলবে আমরা মানি না, তুমি হচ্ছে সেই দাজ্জাল। তখন এই যে জাহান্নাম এর ভেতরে নিক্ষেপ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি দাজ্জাল এমনটি করে তাহলে তোমরা দাজ্জালের সেই জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামে প্রবেশ করলে সেখানে আল্লাহ পাক মিষ্টি পানি রেখে দিয়েছেন, সেইটা পান করতে পারবে। তার মানে এখানে বুঝতে পারলাম যে দাজ্জালের যেটা জাহান্নাম সেইটাই মূলত জান্নাত, এবং যেইটা ও জান্নাত হিসেবে মানুষের সামনে উপস্থাপন করতেছে ওইটা মূলত জাহান্নাম।
বিপরীত।
এবং এইটা অনেক দেরি আছে, তারপরে আল্লাহর ইচ্ছা কখন এটার আগমন ঘটবে। এরপরে মৃত বাবা মাকে উপস্থাপন করবে। একজন লোকের কাছে গিয়ে বলবে আমি ঈশ্বর, আমি আল্লাহ, তুমি কি মানো? বলে না মানি না। বলে আমি যদি তোমার আব্বা মাকে জীবিত করি, তোমার আব্বা মা যদি বলে আমাকে মানতে, তাহলে কি মানবে? বলে এটা তো সোজা, তাহলে তো মানবো। তখন তার আব্বা মা এসে তাকে বলবে যে এইটাই হচ্ছে তোমার প্রতিপালক, এইটাই তোমার আল্লাহ, তাকে মেনে নাও। তখন লোকটা বেঈমান হয়ে যাবে। বলবেন এটা কিভাবে সম্ভব হলো? মূলত দাজ্জালের সাথে শয়তান সহযোগিতা করবে। আর আমরা জানি শয়তান যে কোনো রূপ ধারণ করতে পারে। শয়তান মানুষের শিরায় উপশিরায় চলাচল করতে পারে। শয়তান মানুষের সবচেয়ে কাছে থেকে তাকে বিভ্রান্তিতে ফেলতে পারে। এই শয়তান সহযোগিতা করবে তার চেলাপেলারা। তাহলে এই আব্বা মার রূপ ধারণ করে এসে এমনটি করবে, তার কথায় বৃষ্টি নাজিল হবে, তার কথায় পশু পাখিগুলো ডাকে সাড়া দিবে। মাটির নিচে যে সকল সম্পদ আছে এই সম্পদগুলোকে সে অর্ডার করলে উঠে আসবে এবং মৌমাছির মতো তার পেছনে চলা শুরু করবে। ইহুদিরা মূলত দাজ্জালের অনুসরণ করবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় কি? দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় হচ্ছে ইসলামকে আঁকড়ে ধরতে হবে আর নামাজের পরে দোয়া করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে দাজ্জালের ফিতনা থেকে তুমি হেফাজত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহ আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। অফিতনাতিন নিসা, মহিলাদের ফিতনা থেকে বাঁচাও। অফিতনাতিল কবর, কবরের ফিতনা থেকে বাঁচাও।